স্বার্থের জন্য ট্রাম্প কতটা কঠিন হতে পারে তার একাধিক নজির স্থাপন করেছে ইতোমধ্যেই। গাজা যুদ্ধবিরতি ইস্যুতে ক্ষণে ক্ষণে ভোল পাল্টাচ্ছে। কখনো বলছে গাজা গিলে খাবে, আবার কখনো বলছে গাজা কিনে নেবে। হুথি নিধনের অজুহাতে আকাশ থেকে বোমা মেরে সাধারণ ইয়েমেনিদের হত্যা করছে মার্কিন সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের এই আক্রমণ দেখে বসে থাকার পাত্র নয় হুথিরা। তারাও একাধিকবার মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ইউএস হ্যারি ট্রুম্যান লক্ষ্য করেও আঘাত করে বিদ্রোহী গোষ্ঠীটি। ইহুদি শক্তি যত আগ্রাসী হবে, মুসলিমরা তত শক্তিশালী হবে, এই নীতিতেই এগিয়ে যাচ্ছে ইরান সমর্থিত প্রক্সি গ্রুপ হামাস, হিজবুল্লাহ ও ইয়েমেনের প্রতিরোধ যো'দ্ধা'রা।